দুই হাজার এক সালের দিকে চীনা আতঙ্ক ছড়িয়ে পড়ে এক সিরিয়াল কিলারের, যে পরিবারের শিশু থেকে বৃদ্ধ সকলকে নির্মমভাবে জবাই করে হত্যা করত এবং তার অধিকাংশ টার্গেটই ছিল যুবতী নারী যাদের সে ধর্ষণ করত। মার্কিন যুক্তরাষ্ট্রের শহর ও গ্রামগুলিতে আঘাত করেছেন এমন যে কোনো সিরিয়াল কিলারের চেয়েও বেশি নিকৃষ্ট ছিলেন চীনের mister Yang Jinhai. Jack the রিপারের মতো serial killer, যে কিনা তার ভিকটিমের শরীরের অঙ্গপ্রত্যঙ্গ টুকরো করে বিকৃতভাবে রেখে যেত, ইয়াং অবশ্যই তার চেয়েও জঘন্য ছিলেন। সুতরাং আপনি ভাবতে পারেন, ইয়াং জিনহাই, যাকে চীনের সবাই monster killer নামে চিনে, সে আপনার কাছে সম্পূর্ণ অপরিচিত কেন? সংক্ষিপ্ত উত্তর হল, তিনি এতটাই বর্বর এবং এতই অসীম নিষ্ঠুর ছিলেন যে চীন তাকে তাদের ইতিহাস থেকে মুছে ফেলতে চায়। চীনা কমিউনিস্ট পার্টি তার বর্বরতা দেখে হতবাক হয়ে গিয়েছিল এবং যখন তারা ইয়াংয়ের এমন নিষ্ঠুরতার কারণ শুনল, তখন তারা তাকে কমিউনিস্ট ইতিহাসের আস্তাকুঁড়ে ফেলে দিয়েছিল। মাত্র তিন চার বছরের মধ্যেই জিনহাই সাতষট্টিটা কনফার্ম খুন করেছিলেন এবং অসংখ্য অপরাধের সাথে জড়িত ছিলেন। এমনকি প্রায় বারো বছর জেল খাটার পরেও সে তার বর্বরতা অবাধে চালিয়ে গিয়েছেন। কেন সে একজন serial killer হয়ে উঠলেন, কেনই বা সে এতটা নিষ্ঠুর ছিলেন এবং তার শেষ পরিণতি কি হয়েছিল, আজকের ভিডিওতে আমরা তার সম্পূর্ণ গল্প জানব। ইয়াং জিনহাই উনিশশো আটষট্টি সালের উনত্রিশ জুলাই চীনের ঝেংইয়াং কাউন্টিতে জন্মগ্রহণ করেন। ইয়াং তার মা বাবার চার সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন। যেখানে ইয়াং থাকত সেখানের সমস্ত লোকই দরিদ্র ছিল, তবে ইয়াংয়ের পরিবার তাদের মধ্যে সবচেয়ে দরিদ্র ছিল এবং অল্প বয়স থেকেই ইয়াং বুঝতে পেরেছিলেন যে পৃথিবী কেবলমাত্র অর্থের দ্বারাই চলে। ছোট থেকেই ইয়াং স্মার্ট ছিলেন, তবে তার কোনো সোশ্যাল লাইফ বা বন্ধু ছিল না এবং ছোট থেকেই তিনি ইন্ট্রোভার্ট ছিলেন। পড়াশোনার প্রতি তার তেমন আগ্রহ না থাকলেও শৈশব থেকেই চলচ্চিত্র নির্মাণ এবং সেট ডিজাইনের প্রতি তার আগ্রহ ছিল। এবং তার পরিবারের মতে ইয়াং ঘণ্টার পর ঘণ্টা তার সিনেমার কাহিনী লিখত, যা একদিন সে থিয়েটারে সবাইকে দেখাতে চেয়েছিল। ইয়াং খুব সৃজনশীল ছিল, এটি তার পরিবারের সবাই জানত। তবে তারা যা জানত না তা হল, ইয়াং নিজেই তার গল্পের ভিলেন ছিল। সে তার নিজস্ব একটি মহাবিশ্ব তৈরি করেছিল, যেখানে তার নিজস্ব নিয়ম, ধর্ম, এমনকি তার নিজের লোকজনও ছিল, এবং ইয়াং সেই জায়গাটির নাম দিয়েছিল প্লেড অফ লাস্ট। তার গল্পটি ছিল এই একটি জিনিসকে ঘিরে যে কিভাবে সে বিভিন্ন খুন ও অপরাধ করেও সবসময় বেঁচে যেত। সতেরো বছর বয়সে ইয়াং পড়াশোনা ছেড়ে দিতে চাইলে তার বাবা মা তার সাথে রাগারাগি করে এবং সে তখনই তার বাড়ি থেকে চলে যায় এবং আর কখনো ফিরে আসে না। বেঁচে থাকার জন্য ইয়াং তখন বিভিন্ন ছোটখাটো কাজ করা শুরু করে এবং সে কখনোই এক জায়গায় না থেকে চীনের বিভিন্ন শহরে ঘুরে বেড়াত। একবার তার অন্য শহরে যাওয়ার জন্য টিকিটের টাকা না থাকলে সে এক বৃদ্ধ মহিলার ব্যাগ চুরি করে। উনিশশো সাতাশি সাল থেকে ইয়াংয়ের এই অপরাধ জগতের যাত্রা শুরু হয় এবং তারপর থেকে সে যেখানেই যেত সেখানে কোনো কাজ না করে শুধু চুরিই করে বেড়াত। যেহেতু সে স্মার্ট ছিল, তাই সে চুরি করার আগে ভালো মতো প্ল্যান করে নিত, যাতে কোনো সাক্ষী বা প্রমাণ না থাকে।
কিন্তু উনিশশো আটাশি সালে যখন ইয়াং মাত্র বিশ বছরের ছিল, তখন তাকে চীনের পুলিশ ধরে ফেলে এবং তাকে তিন বছরের জন্য লেবার ক্যাম্পে পাঠানো হয়, যেখান থেকে সে উনিশশো একানব্বই সালে বের হয়। কিন্তু জেল থেকে বের হয়ে সে আবারও চুরি শুরু করে দেয়। পুলিশ তাকে এইবারও ধরে ফেলে এবং তার পাঁচ বছরের জেল হয়। টোটাল আট বছর লেবার ক্যাম্পে কাটানোর পরে উনিশশো ছিয়ানব্বই সালে ইয়াং অবশেষে মুক্তি পায়। জেল থেকে বের হওয়ার পরে এইবার ইয়াং বদলে যায়। ক্যাম্পে তার সাথে এমন কিছু ঘটেছিল যার জন্য তার মধ্যে পরিবর্তন আসে এবং এইবার বের হয়ে সে অন্তত আর চুরি করেনি। কিন্তু তার মানে এই না যে ইয়াং ভালো হয়ে গিয়েছিল, সে এখন আরও ভয়ঙ্কর পথে বেরিয়ে পড়ে। জেল থেকে বের হতেই ইয়াং একটি মেয়েকে ফলো করতে লাগল, যাকে সে আগে কখনো দেখেনি। কিছুদিন তাকে অনুসরণ করার পরে এক সন্ধ্যায় ইয়াং মেয়েটির উপর পিছন থেকে আক্রমণ করে এবং তাকে নির্যাতন করার চেষ্টা করে। কিন্তু কোনোভাবে মেয়েটি পালিয়ে যায় এবং সে সরাসরি পুলিশকে তার সম্পর্কে জানিয়ে দিলে পুলিশ আবারও তাকে ধরে ফেলে এবং এইবার তার পাঁচ বছরের জেল হয়। কিন্তু মাত্র চার বছর পরে উনিশশো নিরানব্বই সালেই তাকে জেল থেকে মুক্তি দেয়া হয়। জেল থেকে বের হওয়ার পরে ইয়াং হয়তো নর্মাল লাইফে ফিরে যেতে চেয়েছিল, কারণ সে একটি মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। মেয়েটি ইয়াংয়ের অতীত সম্পর্কে কিছুই জানত না, কিন্তু তাদের সম্পর্কটি তবুও অনেক গভীর ছিল। তাদের সম্পর্ক এতটাই সিরিয়াস ছিল যে ইয়াং এই মেয়েটিকে বিয়ের জন্য প্রপোজ করার কথা ভাবছিল। কিন্তু একদিন কোনোভাবে মেয়েটি ইয়াংয়ের উপর যৌন নিপীড়নের অভিযোগ সম্পর্কে জানতে পারে এবং বিয়ের প্রস্তাব দেওয়ার আগেই তাকে ছেড়ে চলে যায়। এবং এই হার্ড ব্রেকআপের পরেই ইয়ং তার সাথে এখনও পর্যন্ত ঘটা সবকিছুর জন্য সম্পূর্ণ সমাজকে দোষারোপ করতে শুরু করে। ইয়ং সবকিছুর জন্য নিজেকে বাদে বাকি সবাইকে দোষারোপ করে এবং একটি সাইকোপ্যাথে পরিণত হয়। ইয়াং প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে এবং র্যান্ডমলি মানুষ মারতে শুরু করে। দুই হাজার সালের উনিশ সেপ্টেম্বর ইয়াং প্রথমবারের মতো একই পরিবারের দুই সদস্যকে জবাই করে হত্যা করেছিল। দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে সে অন্য একটি পরিবারের তিন সদস্যকে জবাই করে হত্যা করে। তার শিকারের অধিকাংশই ছিল মেয়ে, আর সে শুধু এই মেয়েদের মেরে ফেলত না, বরং মারার আগে তাদের শোষণও করত। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত ইয়াং সাতষট্টি জনকে হত্যা করেছিল এবং তাদের অধিকাংশেরই শোষণ করেছিল। আগেই বলেছিলাম ইয়াং ছিল খুবই চতুর, তাই তিনি কখনোই সেম অস্ত্র দ্বিতীয়বার ব্যবহার করেননি, যাতে পুলিশ কেসগুলির মধ্যে কোনো সংযোগ স্থাপনের চেষ্টা না করে। ইয়াংয়ের বেশিরভাগ শিকার ছিল প্রত্যন্ত গ্রামের পরিবার, যারা বিচ্ছিন্ন বাড়িতে বাস করত। ইয়াং প্রথমে তার শিকার খুঁজত, তারপর বেশ কিছুদিন তাদের উপর নজর রাখত। এরপর হঠাৎই এক মাঝরাতে ঘুমন্ত অবস্থায় তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। প্রথমে সে বাড়ির পুরুষ ও বড় ছেলেদের ঘুমের মধ্যেই আঘাত করে হত্যা করত। এরপর সে ঝাঁপিয়ে পড়ত বাড়ির মেয়ে ও মহিলাদের উপর। একে একে সারারাত ধরে তাদের ধর্ষণ করত ইয়াং, এবং এরপর তারা যখন প্রাণ ভিক্ষা চাইত তখন তাদেরও নির্মমভাবে হত্যা করে ফেলত। ইয়াং এতটাই নিষ্ঠুর ছিল যে গর্ভবতী মায়েদেরও ধর্ষণ করে হত্যা করে ফেলত।
ইয়াং জানত যে ক্রিমিনাল ডাটাবেসে তার তথ্য রয়েছে, তাই সে ফরেন্সিক প্রমাণ নিয়ে খুব সচেতন ছিলেন। অপরাধের সময় ইয়াং গ্লাভস ব্যবহার করত এবং যাওয়ার সময় তা খুলে crime সিনেই রেখে যেতেন। প্রমাণ নষ্ট করার জন্য তিনি হয়তো হত্যার পরে বাড়িতে আগুন লাগিয়ে সব পুড়িয়ে দিতেন, আর না হয় যারা হালকা ছিল তাদের লাশ নদীতে ফেলে দিতেন এবং নিজের পরিহিত পোশাক ও ব্যবহৃত অস্ত্র মাটিতে পুঁতে ফেলতেন, আর না হয় পুড়িয়ে দিতেন। সে এতটাই চতুর ছিলেন যে বিভিন্ন সাইজের জুতা পরে crime করতেন, যাতে পুলিশ ফুটপ্রিন্ট পেলেও তা অন্য কোনো কেসের সাথে মিলে না যায়। তার আরেকটি অদ্ভুত অভ্যাস ছিল, সে যেই পরিবারকে হত্যা করত তাদের বাসা থেকে তাদের পোশাক চুরি করত এবং পরবর্তী অপরাধ পর্যন্ত সেই পোশাক পরে ঘুরতেন। এই সকল কারণে সে পুলিশের নাকের ডগায় নির্দ্বিধায় এত বছর ঘুরে বেড়াচ্ছিল। ইয়াং প্রকাশ্যে সাধারণ মানুষের মধ্যে ঘুরে বেড়াত ঠিকই, কিন্তু তার পরিকল্পনা অতটাও নিখুঁত ছিল না। ইয়াং তার সকল নারী শিকারদের ধর্ষণ করত এবং তাদের মধ্যে ধস্তাধস্তির কারণে অনেক মেয়েদের আঙ্গুলের নখে পুলিশ তার স্কিন খুঁজে পায়। দুই হাজার দুই সালের অক্টোবরে ইয়াং অন্য একটি পরিবারকে আক্রমণ করে, যারা কৃষিকাজ করত এবং তাদের বাড়ি লোকালয় থেকে কিছুটা দূরে ছিল। ইয়াং হয়তো ভেবেছিল সে তাদের হত্যা করে খুব সহজেই পালিয়ে যাবে, যেহেতু তাদের বাড়ি অন্য কৃষকদের বাড়ি থেকে অনেক দূরে ছিল। ইয়াং তাদের ঘরে ঢুকে প্রথমে স্বামীকে তারই বেলচা দিয়ে পিছন থেকে মাথায় আঘাত করে হত্যা করে এবং তারপর তার ছয় বছরের একটি মেয়েকে শ্বাসরোধ করে খুন করে। এরপর ইয়াং বাড়ির গর্ভবতী স্ত্রীকে মাথায় আঘাত করে এবং তারপর সেই গর্ভবতী নারীকেও ইয়াং ধর্ষণ করে। এত কিছুর পরে ইয়াং অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই সে নর্মালি যেমন সব প্রমাণ নষ্ট করে, এইবার তা না করেই কেয়ারলেসভাবে চলে যায়। এমনকি ইয়াং সেই মহিলাকেও হত্যা না করে চলে যায়, এটা ভেবে যে সে কিছুক্ষণের মধ্যেই মারা যাবে। কিন্তু সেই গর্ভবতী নারী বেঁচে যায় এবং সে ইয়াং এর বর্ণনা পুলিশকে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুদিন পরেই হাসপাতালে সেই গর্ভবতী মহিলা মারা যান। কিন্তু এই ঘটনার সবথেকে দুঃখের বিষয় ছিল, এত কিছুর পরেও পুলিশ ইয়াংকে ধরতে পারেনি এবং এরপরেও ইয়াং তার বর্বরতা নির্দ্বিধায় চালিয়ে গিয়েছেন। দুই হাজার তিন সালের তিন নভেম্বর ইয়াং চীনের হেবের প্রদেশের একটি নাইট ক্লাবে ছিলেন। তিনি তার পরবর্তী শিকারের সন্ধান করছিলেন। হঠাৎ করেই পুলিশ একটি রুটিন চেক করতে ক্লাবে এসেছিল, কিন্তু ইয়াং এতে খুব ভয় পেয়ে যায়। তার মনে হয়েছিল যে সম্ভবত পুলিশ এখানে তার উপস্থিতির খবর পেয়ে এসেছে। পুলিশ দেখে ইয়াং খুব সন্দেহজনক আচরণ শুরু করে এবং সে ক্লাবের পিছনের একটি দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করছিল। কিন্তু যখন সে দরজা দিয়ে বের হওয়ার চেষ্টা করে, তখনই তাকে হঠাৎ ক্লাবের একজন ওয়েটার থামায়, যেহেতু সেই দরজা দিয়ে কেউরই যাওয়ার অনুমতি ছিল না। এবং যখন পুলিশ এইসব ঘটতে দেখে, তখন তারা ইয়াংকে আটক করে এবং জিজ্ঞাসাবাদের জন্য তাকে নিয়ে যায়। এবং পুলিশ স্টেশনে গিয়ে তারা দেখতে পায় এই ব্যক্তির নামে অনেকগুলি অপরাধের মামলা রয়েছে এবং চারজন ব্যক্তি ইয়াংয়ের বিরুদ্ধে বর্ণনাসহ রিপোর্টও করেছিল। ইয়াং এখন পুরোপুরি ফাঁদে পড়ে গিয়েছিল।
পুলিশের কাছে অপরাধীর ডিএনএ ছিল, যা তারা ইয়াংয়ের শিকার করা মেয়েদের হাতের নখ থেকে পেয়েছিল। তারা সেই ডিএনএ প্রমাণের সাথে ইয়াং এর ডিএনএ পরীক্ষা করে। পরীক্ষার ফলাফল আসার আগেই ইয়াং তার সমস্ত অপরাধের কথা স্বীকার করে নেয়। দুই হাজার তিন সালের একুশ নভেম্বর ইয়াং পুলিশের সামনে একটি স্বীকারোক্তি দিয়েছিল যে সে সাতষট্টি জনকে খুন করেছে। স্টেশনে এত বেশি রিপোর্টও করা হয়নি এবং পুলিশ এত বড় একটি সংখ্যা আশাও করেনি। তবে ইয়াং স্বীকারোক্তি দিয়েছিল এবং সে তার সকল অপরাধের লোকেশনটাও বলে দিলেন। ইয়াং সাধারণত রুরাল এরিয়া টার্গেট করতেন, যেহেতু সেখান থেকে সহজে বেঁচে বের হওয়া যেত। চার বছরের তাণ্ডবের সময়কালে মাত্র পাঁচজন ইয়াংয়ের হাত থেকে কোনোভাবে বেঁচে গিয়েছিল, কিন্তু ইয়াং তারপরেও তাদের খুঁজে বের করার চেষ্টা করেছিল, তবে সে ব্যর্থ হয়েছিল এবং তারাই ইয়াংয়ের বিরুদ্ধে রিপোর্ট করেছিল। পুলিশ যখন তাকে এতগুলো অপরাধ করার কারণ জিজ্ঞাসা করলেন, তখন সে সম্পূর্ণ দোষ তার এক্স গার্লফ্রেন্ডের উপর দিয়ে দেয়। তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছিল, জাস্ট এই একটি মাত্র কারণেই সে এমন বর্বরতা চালায়। দুই হাজার চার সালের এক ফেব্রুয়ারি ইয়াংকে দোষী সাব্যস্ত করে ফাঁসির রায় দেয়া হয়। তাকে ফাঁসির রায় দেয়া হলেও দুই হাজার চার সালের চৌদ্দ ফেব্রুয়ারি ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। পঁয়ত্রিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইয়াং শৈশব থেকেই মানুষের সাথে মিশতে পারেনি এবং তার পরিবারের সদস্যদের থেকেও বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। জীবন তাকে অনেক আঘাত দিয়েছিল, কিন্তু এটা তাকে কোনো অপরাধ করার অধিকার দেয় না। সে এতটাই নিষ্ঠুর হয়েছিল যে একজন গর্ভবতী মহিলাও তার থেকে রেহাই পায়নি। এমনকি তার শেষ সময়েও ইয়াং কখনোই তার ভুল স্বীকার করেনি এবং সে তার নিজের মধ্যে কখনো কোনো ভুল খুঁজে পায়নি। একজন অবিশ্বাস্য স্মার্ট ব্যক্তি তার কিছু ভুল সিদ্ধান্তের জন্য চীনের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট সিরিয়াল কিলারে পরিণত হয়েছিল। আজকের জন্য এখানেই শেষ। এমন আরও রিয়াল লাইফ গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট আর শেয়ার করে আমাদের সাপোর্ট করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, নিরাপদ থাকুন।